দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসা, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে একটা চমৎকার গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম আছি আলহামদুলিল্লাহ।
বেটা বাচ্চা না?
হ্যাঁ বেটা, এটা 6 দাঁত।
কয় দাঁত এটা? 6 দাঁত। দুধ কয় কেজি হয়?
দুধ আমরা একবার দোয়াই আর কি, 2.75 কেজির মতো এরকম।
2.75 কেজির মতো হয় না? আচ্ছা, 2.75 কেজির মতো হয়। শাহীওয়াল গাভী বাচ্চা।
আর বাছুরটা বাছুরও খাওয়া লাগে, বাছুর তো দেখতেইছেন, বাছুরও না খাওয়ালে তো বাছুর ঠিক থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা, কত চাইছেন দাম?
15
বেচা কত?
আচ্ছা 12 পর্যন্ত এরকম
12 পর্যন্ত হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলেছে কাস্টমার?
ওই রকমই, কেউ কয় লাখ, কেউ কয় লাখের উপরে, হয়তো মনে করেন আমরা 5 দামের টার্গেটে আসে নাই।
হ্যাঁ হ্যাঁ, কেউ বলে লাখ, কেউ বলে লাখের। আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম, 6 দাঁত। আমরা দেখছিলাম এখানে শাহীওয়াল একটা গাভী বাচ্চা। এটা বাচ্চা, এটা বাচ্চা, বেটে বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাটি, বেটে বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন গাভী বাছুর,
বেটি বাচ্চা বাবু
বেটি বাচ্চা। কয় দাঁত ভাই?
4
4 দাঁত। দুধ কয় কেজি হয়?
দুধ 5টা 6টা,
5টা 6টা। সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম। কত চাচ্ছেন দাম?
1,35,000,
বেচা
বেচা 30।
30, বেচা 30 আমরা দেখছিলাম। বেশ সুন্দর গাভী বাছুর, কোয়ালিটি সম্পন্ন। এখানে কি দুধ চেক চলতেছে নাকি না কিনা হলো?
কি না হলো
কত হচ্ছে? এলাকায় টাকায় দেয় 100।
100 ভাঙ্গা বেচমেন।
বাচ্চাটা কি বাচ্চা? বেটি? বেটি বাচ্চা। 100 লেখাই টাকা দিয়ে 100 হয়েছে। বাচ্চা কি? বাচ্চা কি? বেটা, বেটা বাচ্চা। দাঁত কটা? দাঁত? দুধ কয় কেজি হয়?
3 কেজি ভাই।
3 কেজি। 3 কেজি। কত মাজান? কত? 125। 125 চাইছে উনি। কত হলে বেচাবেন? একবার ফিনিশিংটা বলেন, একবার ফিনিশিং।
110।
110। দেখছিলাম 110 হলে বিক্রি করবে। দেখছিলাম এখানে চমৎকার গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির। বাচ্চা কি বড় ভাই? বেটা ভাই, বেটা।
একটা
বেশ সুন্দর বেটা বাচ্চা। দুধ কয় কেজি হবে ভাই?
দুধ 6 কেজি ভাই।
6 কেজি। দাঁত কটা ভাই? দাঁত 8টা। বেশ সুন্দর গাভী বাছুর, কোয়ালিটি সম্পন্ন। কত চাচ্ছেন ভাইজান দাম?
তার দাম 30।
130। বেচা কিনা কত একবারে?
বেচা কিনা ভাই 20-22।
20-22 হলে দেওয়া যাবে। আচ্ছা, 20-22 হলে দেওয়া যাবে। দর্শক শুনছিলেন, চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির।
ভাই সাদাটা তুলে একটু, ভাই সাদাটা তুলে একটু।
বাচ্চা কোনটায়?
খালি লালি ছাড়বেন ভাই।
এই যে, এই যে সেই।
চাচা কত চাইছেন?
কত চাইছেন চাচা?
1,20,000।
1,20,000। বাচ্চা কি বেটা না বেটি?
বাচ্চা তো অস্ট্রেলিয়া চাচা।
বেশ, অস্ট্রেলিয়ায়। দাঁত কটা? দাঁত 6 দাঁত।
6 দাঁত, 6
দুধ কয় কেজি?
দুধ 5 কেজি হয়।
5 কেজি হয়। আমরা দেখছিলাম 5 কেজি দুধ হয়। কত চাচ্ছেন দাম?
1,20,000।
বেচা কত হলে বিক্রি করবেন একবার ফিনিশিং?
10 হলে বিক্রি করবো।
10। কি রে? দেখছিলাম এখানে বেশ সুন্দর একটা গাভী বাছুর, একেবারে এই ক্লাসের। মাথাটা দিক করে দাও। গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির। হ্যাঁ, গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির।
এটা কয় দাঁত ভাই রানা ভাই?
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, চার দাঁত ওঠে না এখনো।
দুধ কয় কেজি হয়? দুধ কয় কেজি হয়?
দুধ একবারে 4 কেজি 4.5 কেজি হয়।
একবারে 4 কেজি 4.5 কেজি। বাচ্চা কি বেটা? বেটা বাচ্চা, একবারে বেটা।
বেটা বেটা একবারে বেটা, পাঠা বাকি লাগে পাঠা।
আচ্ছা, কত চাচ্ছেন দাম?
চাওয়া দাম ছোট করে 35, 30, 30 একবারে ফিনিশিং।
হ্যাঁ, বেচা কিনা কত? একবার 30। এটা ফিনিশিং। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
কেউ নিতে চায় মানে 100% দিব, যোগাযোগ করে আসতে হবে।
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01722587723।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, আমরা দেখছিলাম এই চমৎকার গাভী বাছুরটি যদি কেউ নিতে চান অবশ্যই রানা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখানে দেখছিলাম বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম, বেটা বাচ্চা। মাজান কয় দাঁত? কয় দাঁত?
বয়স 16 দাঁত ভাই।
হ্যাঁ, কয় দাঁত? কয় দাঁত?
4 দাঁত।
এই তো হয়ে গেল 4 দাঁত।
জ্বালা জ্বালা
বেটা বাচ্চা। দুধ কয় কেজি হয়?
3 কেজি।
কত হলে বেচাবেন কও? তোরা কও।
35।
35।
হ্যাঁ হবে 25।
আর কম হবে না? কত হলে হবে কও একবারে? 25।
হ্যাঁ
25,000। আমরা দেখছিলাম গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির শাহীওয়াল গাভী বাচ্চা দেখছিলাম।
হ্যাঁ
কি দাম দাম টাম বলছেন নাকি ভাই?
না, এখনো দাম বলিনি, দেখতেছি।
আচ্ছা, দেখতেছে ভাই, দেখতেছে, আমরা দেখছিলাম। বেশ সুন্দর গাভী বাছুর,
আপনার ইউটিউব মাঝে মাঝে দেখি আমি।
শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। আমরা দেখছিলাম এখানে চমৎকার বাচ্চাটি বেশ সুন্দর। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ ভালো জুয়ান বা
কয় দাঁত বা চাচা? জুয়ান। দুধ কয় কেজি হয়? 2 কেজি। কত হলে বিক্রি করবেন লাস্ট ফিনিশিং? 75। 75 হলে বিক্রি করবে। দর্শক শুনছিলেন, আমরা দেখছিলাম চাচা 75 হলে বিক্রি করবে গাভী বাছুরটি, বেশ সুন্দর কোয়ালিটির। এই যে নাম্বার 1 সেরা ব্র্যান্ডের একটি গাভী বাছুর আমরা দেখছিলাম, নাম্বার 1 ব্র্যান্ডের সেরা। দাঁত কয়টা ভাই?
6 দাঁত ছিল কিন্তু
6 দাঁত ছিল, খিল পড়ছে। আচ্ছা, দুধ কয় কেজি হয়?
5 একবারে।
একবারে 5 কেজি দুধ আমরা দেখছিলাম, একবারে 5 কেজি দুধ। বেশ সুন্দর গাভী বাচ্চা। বাচ্চা কি বেটা না বেটি?
বেটা বাচ্চা ভাই,
বেটা বাচ্চা। এক সপ্তাহ হলো। আচ্ছা, কত চাচ্ছেন দাম?
দাম 50 যাচ্ছে,
বেচা
বেচা 30 হলে বিক্রি করি।
30 হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
22 23।
22-23 পর্যন্ত বলে। দেখছিলাম সেরা মানের গাভী বাছুরটি, সুন্দর কোয়ালিটির। দেখছিলাম এখানে বেশ সুন্দর একটা গাভী বাছুর, সুন্দর কোয়ালিটি সম্পন্ন, 100 বাচ্চা। বাচ্চা ভালো নাকি? দাঁত কটা ভাই? 8 দাঁত। দুধ কয় কেজি হয়? 3-4 কেজি হবে। বেশ সুন্দর গাভী বাচ্চাটি গেছে। কত দাম ভাই? কত দাম?
চা দাম 10 ভাই।
পেশা কত?
বেচা লাখ।
লাখ। আচ্ছা, কত পর্যন্ত বলে? 90। শাহীওয়াল জাতের গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির গাভী বাচ্চা। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।